অফিসারকে হত্যা করে যে স্বাধীনতা অর্জন করেছেন, তাতে আমরা মুক্তিযোদ্ধা হয়েছি, বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু তার পরবর্তীতে জিয়ার আদর্শ, আমাদের গণতন্ত্র, আমাদের অর্থনীতি, আমাদের স্বাধীন পররাষ্ট্রনীতি ভারত এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে তার দোসরদের। এই অবস্থায় আমরা আজকে 16 বছরের স্বৈরাচারী শাসন, শোষণ, নিপীড়ন এবং ভারতের আধিপত্যবাদের থাবায় ক্ষতবিক্ষত হয়ে দিনের ভোট রাতে, ভোট ছাড়া ইলেকশনে খুন, খুন, কাজঘর, হত্যা, নির্মম অত্যাচারে নির্যাতিত হয়ে আজকে আমাদের লোকজন যেভাবে আজকে আমাদের ক্রমাগত আন্দোলনের মধ্য দিয়ে জাতীয়তাবাদী বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল, তার সাথে ছাত্র জনতার অংশগ্রহণে এই যে 24-এর গণ আন্দোলনে 4-5-এ হাসিনা বিদায় হয়েছে, আমরা মনে করি হাসিনা বিদায় হয়েছে, কিন্তু প্রশাসনে ভারতে হাসিনা রয়ে সমস্ত লোক রয়ে গেছে। এদের নির্মূল না করা পর্যন্ত, সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত, জাতীয় শক্তি ক্ষমতায় না আসা পর্যন্ত, জনগণের নিরঙ্কুশ ভোট না হওয়া পর্যন্ত আমরা সতর্ক থাকবো, লড়াই অব্যাহত থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ।